আবারও লোহিত সাগরে তেলবাহী জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে অত্যাধুনিক মার্কিন ড্রোন ভূপাতিতের দাবি হুতি বিদ্রোহীদের। এবার পরমাণু কর্মসূচি বাড়াতে কর্মকর্তাদের নির্দেশ দিলেন কিম জং উন। এদিকে রাশিয়ার ইউরেনিয়াম আমদানিতে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, এবার চীন রাশিয়ার হুমকি, আত্মরক্ষার্থে নতুন চুক্তিতে গেল জাপান যুক্তরাষ্ট্র। এদিকে ম্যাক্রোর আহ্বান প্রত্যাখ্যান জেলেনস্কির। গাজায় 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় নিহত অন্তত 121 জন ফিলিস্তিনি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলি মন্ত্রী সভায় ফাটল, নেতানিয়াহুকে পদত্যাগের হুমকি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও লোহিত সাগরে তেলবাহী জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। লোহিত সাগরে তেলবাহী জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, ইয়েমেনের হুতি গোষ্ঠী লোহিত সাগরে একটি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই ক্ষেপণাস্ত্র পানামার পতাকাবাহী গ্রিক মালিকানাধীন ও পরিচালিত তেল ট্যাঙ্কার এমটি উইন্ডে আঘাত হানে। সেন্টকম আরো জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার ফলে জাহাজের স্টিয়ারিং ক্ষমতা হ্রাস পায়, তবে জাহাজের ক্রুদের সহায়তায় ফাংশনগুলি পুনরুদ্ধার করতে সক্ষম হয়। হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি বলে জানিয়েছে সেন্টকম। গাজার বিরুদ্ধে ধ্বংসাত্মক যুদ্ধ বন্ধে ইসরায়েলের উপর চাপ সৃষ্টির চেষ্টায় লোহিত সাগর ও ইডেন উপসাগরে বাণিজ্যিক জাহাজে কয়েক মাস ধরে হামলা চালিয়ে আসছে হুতিরা। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী জানিয়েছে, ইসরায়েলি অবস্থানে 12টি সফল হামলা চালিয়েছে তারা। সর্বশেষ হামলা শনিবার সন্ধ্যার দিকে করা হয়। হুতিরা বলেছে, উত্তর ইসরায়েলের একটি সামরিক অবস্থানে আর্টিলারি শেল দিয়ে লক্ষ্য করে তারা। তাদের ক্ষেপণাস্ত্র আরো একটি সেনা ব্যারাকে নতুন স্থাপন করা ইসরায়েলি গুপ্তচর সরঞ্জামে এ আঘাত হানে। তবে এটা নিয়ে ইসরায়েল কোনো মন্তব্য করেনি। এদিকে অত্যাধুনিক মার্কিন ড্রোন ভূপাতিতের দাবি হুতি বিদ্রোহীদের। 350 কোটি টাকার একটি অত্যাধুনিক মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি MQ-9 ড্রোনের ধ্বংসাবশেষের ভিডিও ছড়িয়ে পড়ার কয়েক ঘন্টার পর হুতিরা জানিয়েছে, তারাই মার্কিন এ ড্রোনটি ভূপাতিত করেছে। শনিবার এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের সংবাদ সংস্থা এপি। এর আগেও মার্কিন ড্রোন ভূপাতিত করার দাবি করেছে হুতিরা। যদি আজকের দাবিটি সত্যি হয়, তাহলে হুতিদের হামলায় আরো একটি ড্রোন হারালো যুক্তরাষ্ট্র। MQ-9 মডেলের এই ড্রোনটির মূল্য $3 কোটি, যা বাংলাদেশি অর্থে 351 কোটি টাকারও বেশি। হুতিদের সামরিক শাখার মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানিয়েছেন, তাদের যোদ্ধারা বৃহস্পতিবার ড্রোনটি ভূপাতিত করে। এটি ভূপাতিতে ব্যবহার করা হয় সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র।
এই হামলার একটি ভিডিও প্রকাশ করা হবে বলে জানিয়েছেন তিনি। হুতি মুখপাত্র আরো জানিয়েছেন, ড্রোনটি ইয়েমেনের মারিব প্রদেশে নাশকতামূলক কর্মকাণ্ড চালাচ্ছিল। মারিব প্রদেশটি এখনো ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃতি সরকারের অধীনে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে যে ভিডিওটি প্রকাশ হয়েছে সেটিতে MQ-9 ড্রোনের যন্ত্রাংশের সাদৃশ্য পাওয়া গেছে। যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করে বলেছেন, ইয়েমেন উপকূলে মার্কিন সামরিক বাহিনীর একটি MQ-9 drone ভূপাতিত করেছে হুতি বিদ্রোহীরা। 2007 সালে মার্কিন সামরিক বাহিনীর বহরে যুক্ত হয়। 2007 সালে মার্কিন সামরিক বাহিনীর বহরে যুক্ত হয় অত্যাধুনিক রিপার ড্রোন। এবার পরমাণু কর্মসূচি বাড়াতে কর্মকর্তাদের নির্দেশ দিলেন কিম জং উন। পরমাণু কর্মসূচি জোরদারে সংশ্লিষ্ট বাহিনীকে নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। অস্ত্র উৎপাদন বৃদ্ধির উপরও জোর দিয়েছেন তিনি। শুক্রবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায় দেশটি। নিজে উপস্থিত থেকে এই কর্মসূচি পরিদর্শন করেন কিম জং উন। শনিবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম KRT-তে প্রকাশ করা হয় সে ছবি। এ সময় একটি অস্ত্র কারখানা পরিদর্শন করেন কিম। কোরীয় উপদ্বীপে শত্রুপক্ষের ক্রমাগত সামরিক তৎপরতার জবাবে সেনাদের প্রস্তুত থাকার নির্দেশ দেন তিনি। একদিন আগেই দক্ষিণ কোরিয়া জানিয়েছে, পূর্ব উপকূলের দিকে বেশ কয়েকটি স্বল্পপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে পিয়ংইয়ং। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার যৌথ অভিযানের একদিন পর মিসাইল পরীক্ষা চালালো উত্তর কোরিয়া। এদিকে রাশিয়ার ইউরেনিয়াম আমদানিতে নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। রাশিয়া থেকে পরমাণু চুল্লির জ্বালানি সমৃদ্ধ ইউরেনিয়াম আমদানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। গত সোমবার এ সম্পর্কিত এক বিলে স্বাক্ষর করেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে ক্রমাগত আক্রমণকে চালিয়ে আসছেন। এটি রুখতে ওয়াশিংটনের পক্ষ থেকে এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আইন অনুযায়ী আগামী প্রায় 90 দিনের মধ্যে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। তবে যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রণালয় চাইলে বিশেষ ক্ষেত্রে কোনো কোনো কোম্পানিকে রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানির ক্ষেত্রে ছাড় দিতে পারবে। রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় ইউরেনিয়াম সরবরাহকারী দেশ। দেশটি এককভাবে বিশ্বের সমৃদ্ধ ইউরেনিয়াম বাণিজ্যের 24% নিয়ন্ত্রণ করে। যুক্তরাষ্ট্রের অধিকাংশ ইউরেনিয়াম জ্বালানি ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মূল সরবরাহকারী দেশ রাশিয়া। সোমবার এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেন, প্রেসিডেন্ট বাইডেন রাশিয়ার ইউরেনিয়ামের উপর নিষেধাজ্ঞা আরোপের বিলে স্বাক্ষর করেছেন। এদিকে চীন রাশিয়ার হুমকি, আত্মরক্ষার্থে নতুন চুক্তিতে গেল জাপান যুক্তরাষ্ট্র। জাপান ও যুক্তরাষ্ট্র যৌথভাবে হাইপারসনিক অস্ত্র বিধ্বংসী ক্ষেপণাস্ত্র তৈরি করতে যাচ্ছে। বুধবার এ বিষয়ে একটি চুক্তিতে স্বাক্ষর করেছে মিত্র দেশ দুটি। হাইপারসনিক অস্ত্রের ক্রমবর্ধমান হুমকির বিরুদ্ধে আত্মরক্ষার জন্য এই চুক্তিতে আবদ্ধ হয়েছে তারা। এই ধরনের অস্ত্র বর্তমানে চীন ও রাশিয়ার দখলে রয়েছে এবং উত্তর কোরিয়া সেগুলোর পরীক্ষা চালাচ্ছে। খবর রয়টার্সের। গত আগস্টে এক শীর্ষ সম্মেলনে এই প্রকল্পের বিষয়ে প্রাথমিকভাবে সম্মতি প্রকাশ করেছিলেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
এরপর এপ্রিলে কিশিদার ওয়াশিংটন সফরের সময় চুক্তির বিষয়টি আবারও নিশ্চিত করা হয়। 2030-এর দশকের মাঝামাঝি সময়ে গ্লাইড স্পিয়ার ইন্টারসেপ্টর নামের এই হাইপারসনিক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র স্থাপনের পরিকল্পনা করা হয়েছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেছেন, এই প্রকল্প বাস্তবায়নের প্রথম ও বড় পদক্ষেপই হবে দায়িত্বভাগ এবং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া নির্ধারণ করা। এছাড়া এই ধাপে জাপানের ঠিকাদারদের বিষয়েও সিদ্ধান্ত নেবেন তারা। 2025 সালের মার্চের মধ্যে এই প্রকল্পের কাজ শুরু হবে বলে আশা করা হচ্ছে। হাইপারসনিক অস্ত্রগুলো ম্যাক 5 বা শব্দের চেয়ে 5 গুণ বেশি গতিতে অতিক্রম করতে সক্ষম হবে। এই ধরনের গতি আঞ্চলিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা ব্যবস্থার জন্য হুমকি স্বরূপ। তবে এই ধরনের সিস্টেমের জন্য ইন্টারসেপ্টর তৈরি করাও একটি বড় চ্যালেঞ্জ। এদিকে ম্যাক্রোর আহ্বান প্রত্যাখ্যান জেলেনস্কির। উত্তর পূর্ব ইউক্রেনে রাশিয়ার আক্রমণ আরও তীব্র হতে পারে বলে আশঙ্কা করছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুক্রবার এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি এমন আশঙ্কার কথা জানান। জেলেনস্কি বলেন, কয়েক মাস ধরে হামলা জোরদার করেছে রুশ বাহিনী। বিশেষ করে 10 মে থেকে খার্কিভ সহ ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলের সীমান্ত এলাকায় জোরালো হামলা চালানো হচ্ছে, যার ফলে 1.5 বছরের মধ্যে তাদের সবচেয়ে বড় আঞ্চলিক এলাকা দখল করে নিয়েছে। প্যারিসে অলিম্পিক গেমস চলার সময় ইউক্রেনে যুদ্ধ বন্ধ রাখার আহ্বান জানিয়েছেন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। সাক্ষাৎকারে জেলেনস্কি এই আহ্বান খারিজ করে দিয়ে বলেন, এই যুদ্ধবিরতি রাশিয়ার জন্য নতুন সুযোগ তৈরি করবে। এটি রাশিয়ার সেনা ও গোলাবারুদ আরো বিস্তৃত এলাকায় ছড়িয়ে দিতে তাদের সময় ও সুযোগ করে দেবে। তিনি বলেন, আমরাও চাই যুদ্ধ থামুক, ইউক্রেনের জন্য ন্যায্য শান্তি প্রতিষ্ঠার মধ্য দিয়েই যুদ্ধ শেষ হোক। জেলেনস্কি বলেন, ইউক্রেন পরিস্থিতি নিয়ে দ্রুত সমাধানে আসার জন্য পশ্চিমাদের পক্ষ থেকে চাপ রয়েছে, তবে নিজেদের জন্য যেটা ন্যায্য সমাধান সেটাই করবে কিয়েভ। পশ্চিমা মিত্রদের প্রতি আরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধ বিমান পাঠানোর অনুরোধ পুনর্ব্যক্ত করে জেলেনস্কি বলেন, পশ্চিমা মিত্ররা অস্ত্র দিচ্ছে ঠিকই, তবে শর্ত জুড়ে দিচ্ছে এসব অস্ত্র রাশিয়ার ভূখণ্ডে ব্যবহার করা যাবে না। আর এই শর্ত যুদ্ধক্ষেত্রে রাশিয়াকে বড় সুবিধা এনে দিচ্ছে। গাজায় 24 ঘন্টায় ইসরায়েলের হামলায় নিহত 121 জন ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার নুসেরাত শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। জাবালিয়া শরণার্থী শিবির ও নুসেরাত শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় অন্তত 45 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। ধ্বংস স্তূপের নিচে আটকা পড়েছেন অনেকে। এছাড়া পূর্ব গাজার আলদারাস এলাকায় একটি বাড়িতে বোমা হামলায় 6 জন নিহত হয়েছেন। একই অঞ্চলের একটি স্কুলে বোমা হামলায় 3 জন নিহত হয়েছেন। এদিকে শনিবার গাজায় ইসরায়েলি হামলায় অন্তত 64 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সব মিলিয়ে 24 ঘন্টায় অন্তত 121 জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। নিহতদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। আল জাজিরা বলছে, গাজা জুড়ে হামলার মাত্রা আরো বাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। শনিবার তারা কমপক্ষে 64 ফিলিস্তিনিকে হত্যা করেছে। এর মধ্যে উত্তর গাজার কামাল আদওয়ান হাসপাতালের কাছে একটি আবাসিক ভবনে হামলায় 28 জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো বহু মানুষ। এছাড়া উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরের একটি আশ্রয় কেন্দ্রের গেটে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপর হামলার ঘটনায় 12 জন নিহত ও আরো 25 জন আহত হয়েছেন।
এদিকে ইসরায়েলি মন্ত্রিসভায় ফাটল, নেতানিয়াহুকে পদত্যাগের হুমকি। গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের আক্রমণের পরদিনই বেনিয়ামিন নেতানিয়াহু, বেনি গান্তজ ও প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টকে নিয়ে এই যুদ্ধকালীন মন্ত্রিসভা গঠিত হয়। কিন্তু যুদ্ধ উত্তর গাজার শাসনভার কে নেবে বা গাজার ভবিষ্যৎ কি হবে তা নিয়ে এই মন্ত্রিসভায় ভাঙনের সুর দেখা দিয়েছে। এক প্রতিবেদনে ব্রিটিশ গণমাধ্যম bbc জানিয়েছে, গাজায় যুদ্ধ পরবর্তী পরিকল্পনা না থাকলে পদত্যাগের হুমকি দিয়েছেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গান্তজ। শনিবার এক সংবাদ সম্মেলনে গাজার জন্য 8 জুনের মধ্যে 6টি কৌশলগত লক্ষ্য অর্জনের পরিকল্পনা দাবি করেছেন গান্তজ। গ্যান্তজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে উদ্দেশ্য করে বলেন, যদি জাতীয় স্বার্থকে ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে স্থান দেওয়া হয় তাহলে আপনি আমাদেরকে এই সংগ্রামে অংশীদার হিসেবে পাবেন। তবে উগ্রপন্থা বেছে নিয়ে পুরো জাতিকে সর্বনাশের দিকে নিয়ে গেলে আমরা সরকার ছাড়তে বাধ্য হব। অবশ্য নেতানিয়াহু তার এই মন্তব্যকে বৃথা মন্তব্য হিসেবে উল্লেখ করে বলেছেন, এর অর্থ ইসরায়েলের পরাজয়। টেলিভিশনে দেওয়া ভাষণে নেতানিয়াহুকে উদ্দেশ্য করে গ্যান্তজ বলেন, ইসরায়েলের মানুষ আপনাকে দেখছে। যুদ্ধের দিক নির্দেশনা নিয়ে ক্রমবর্ধমান রাজনৈতিক বিরোধের মধ্যেও গাজার উভয় প্রান্তে লড়াই চলছে। গাজার জাবালিয়াতে প্রবেশ করেছে ইসরায়েলি বাহিনী। এই এলাকাটি হামাস মুক্ত বলে আগে ঘোষণা দিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী।